আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আসলে পুঁজিবাজারের বাইরে একটু কথা বলতে চাই, কারণ এটাও পুঁজিবাজারের সাথে সম্পর্কযুক্ত। সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই মুহূর্তে চলে যায় তাহলে আমাদের দেশ কি কি সংকটে পড়তে পারে, এ বিষয় নিয়ে একটু কথা বলবো। আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু চলে যাবে মোটামুটি এটুকু হয়। উনি গত 9 মাস দেশকে যেভাবে শাসন করছেন, হয় উনি এর এগেনস্টে গিয়ে আরও কঠোরভাবে দেশ শাসন করবে, বিশেষ করে শেখ হাসিনা যেভাবে দেশ শাসন করছে, আর না হয় উনি চলে যাবে। সেটা ভোট দিয়ে হোক। উনি অলরেডি গতকালকে বলে ফেলছে যে আমি পদত্যাগ করব এবং 3 মাসের জন্য ভোটের আগে যে 3 মাসের তত্ত্বাবধায়ক সরকার থাকে ওইরকম একটা সরকার গঠন করার জন্য, যাতে উনি ওরাই যাতে ভোটের ব্যবস্থা করে, উনি থাকতে চাচ্ছে না। আসলে অনেকগুলো আন্দোলন, এখানে উনি যাদেরকে নিয়ে আসছে তাদেরও অনেক প্রবলেম আছে। এত আন্দোলনের দরকার ছিল না। উনি কিন্তু উনি ব্যক্তি হিসেবে তো কোনো সমস্যা নাই, কিন্তু উনি যাদেরকে নিয়োগ দিয়ে রাখছে, যেমন আপনি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান বলেন, এতবার আন্দোলন করার পরেও কতবার আন্দোলন করছে ক্ষুদ্র বিনিয়োগকারীরা, তারা তো আর রাজনৈতিক দল না। আমরা যারা আছি আমরা তো আর কোনো রাজনৈতিক দলের না, তাহলে আমরা কেন 8-10 বার রাশেদ মাকসুদের পদত্যাগের জন্য আন্দোলন করবো? আবার অর্থ উপদেষ্টা লজ্জা শরম কিছু নাই, সে বলবে আমি রাখছি কেন, সে আছে, কি কথাবার্তা। তো তাহলে আন্দোলনগুলো হচ্ছে কেন? শ্রমিকরা আন্দোলন করতেছে, হ্যাঁ এর মধ্যে কিছু রাজনীতিও আছে। এসব আন্দোলনের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিব্রত করার জন্য কিছু আন্দোলন আছে, সেটাও ঠিক। আবার কিছু সঠিক আন্দোলনও আছে, যেমন ক্ষুদ্র বিনিয়োগকারীরা আন্দোলন করতেছে, একেবারে সঠিক। কিসের সংস্কার করছে সে? যে সংস্কারে ক্ষুদ্র বিনিয়োগকারীরা নিঃস্ব হয়ে গেছে। এখন সংস্কারের নমুনা যদি হয় সৎকার, তাহলে তো দরকার নাই এরকম সংস্কারের। যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূসের স্যারের আশেপাশে যারা আছে তারা আসলে সুবিধার না, এটা পরিষ্কার। আর এর বাহিরে আরও কিছু বিষয় আছে, যেমন এই যে উনি যদি চলে যায় ডক্টর মোহাম্মদ ইউনূস, সর্বপ্রথম আমরা আসলে ভবিষ্যৎ মানে বাহিরে আমাদের আশেপাশের দেশগুলো যারা আছে তাদের থেকে সর্বপ্রথম তাদের থেকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে আমরা। যেমন ধরুন ইন্ডিয়া সরাসরি আমাদের উপর প্রেশার ক্রিয়েট করবে। এই যে আপনি পেঁয়াজের কেজি এখন 50 টাকা খাচ্ছেন, এই জিনিসপত্রের দাম কিছুটা কমে গেছে, এগুলো আপনারা পাবেন না সহজে উনি যদি চলে যায়। কারণ আমরা এই বিষয়গুলো এখন বাইরের দেশ থেকে বেশি নিয়ে আসতেছি বা আমাদের দেশের উৎপাদন হচ্ছে।
উনি চলে যাওয়া মানেই জিনিসগুলা আপনার হু হু করে বেড়ে বেড়ে যাবে। আমাদের যে ডলার এখন 26-27 বিলিয়ন ডলার অলরেডি বাংলাদেশ ব্যাংকে জমা গেছে, এগুলো দেখবেন থাকবে না, এগুলো কমে যাবে। কারণ চোর বা একটা জিনিস সত্য, যে যত কথাই বলুক, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কিন্তু কোনো চুরি ডাকাতি করে না। হ্যাঁ, দুই একটা ছোটোখাটো ঘটনা ঘটতে পারে, ছোটোখাটো দুর্নীতি হবে, বড় আকারে দেশ থেকে টাকা পাচার করে নিয়ে যাওয়া। কিছুদিন আগে মির্জা আব্বাস নামে একজন বিএনপি নেতা বলছিলেন যে 900 কোটি টাকা দেশ থেকে পাচার হয়েছে, টোটালি ভুয়া এবং মিথ্যা কথা। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে, উনি যদি চলে যায় সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হবে দুইটা দিক থেকে, একটা হচ্ছে মিয়ানমার থেকে আর একটা হচ্ছে ইন্ডিয়া থেকে। ইন্ডিয়া থেকে প্রচণ্ড রকমের প্রেশার থাকবে আমাদের উপরে। অলরেডি গত 2-3 দিন আগে ইন্ডিয়া থেকে প্রায় 250-300 লোক আমাদের দেশে ঢুকে দিছে এই ঝামেলার মধ্যেও। তার উপর মিয়ানমারের আরাকান আর্মি আমাদের দেশে ঢুকে, তারা ওই যে পহেলা বৈশাখ ছিল ওই দিন তারা আমাদের দেশে ঢুকে তারা ওইখানে আনন্দ করছে। এই জিনিসগুলো, এই যে করিডোরের বিষয়টা কেন আসছে, মানবিক করিডোরের বিষয়টা কেন আসছে, এই বিষয়টা তো বুঝতে হবে আপনাদেরকে। আমরা প্রতিনিয়ত ইন্ডিয়া এবং ইয়ে থেকে কি বলে, আমরা প্রতিনিয়ত ইন্ডিয়া এবং মায়ানমার থেকে প্রতিনিয়তই আমরা আসলে অত্যাচারের শিকার হচ্ছি, প্রতিনিয়তই অত্যাচারের শিকার হচ্ছি। তো এইভাবে যদি আমরা অত্যাচারের শিকার হই, তাহলে উনি যদি চলে যায়, উনি থাকতে যদি এভাবে আমরা অত্যাচারের শিকার হই, উনি যদি চলে যায়, উনি চলে গেলে আমরা কতটুকু এদের দ্বারা অত্যাচারের শিকার হব। অলরেডি রোহিঙ্গা আমাদের দেশে উনি থাকার আগে এবং পরে মিলে 1 লক্ষ রোহিঙ্গা ঢুকে দিছে। আপনাদেরকে এই বিষয়গুলো বুঝতে হবে। তার উপর ইন্টারনালি আমাদের দেশে যেটা হবে, আপনাদের কি মনে হয় যে বিএনপি ক্ষমতা নেওয়ার পরে বিএনপি ক্ষমতা থাকতে পারবে? আওয়ামী লীগ বিএনপিকে খুব ভদ্রভাবে ক্ষমতায় থাকতে দিবে? যেটা এখন বিএনপি চাচ্ছে যে উনি চলে যাক, চলে গেলেই মানে তারা ক্ষমতা নেবে, তাদের ক্ষমতার এতই দরকার। তো আমিও মনে করি ডক্টর ইউনূস স্যারের চলে যাওয়া উচিত। হ্যাঁ, ক্ষতিগ্রস্ত হবে দেশ, জাতি, এটা কোনো সন্দেহ নাই। আমরা যেভাবে ভাবতেছেন যে উনি চলে গেলে দেশ অনেক ভালো চলবে, এটা আসলে হবে না। হয়তো ওনার আশেপাশে যে লোকগুলো, আমি তো বললামই, অর্থ উপদেষ্টা বলেন, যেহেতু আমরা পুঁজিবাজার সংশ্লিষ্ট, আমরা আমাদের কথাই বলি, অর্থ উপদেষ্টা বলেন আর রাশেদ মাকসুদ বলেন, আমি এর বাহিরে আরও কিছু বিষয় আছে, যেমন স্বরাষ্ট্র উপদেষ্টা ঠিকভাবে কিন্তু উনি প্লে করতেছে না। তারপর আমাদের আইনশৃঙ্খলা বাহিনী, ওরাও ঠিকভাবে প্লে করতেছে না, মানে খুব বেশি কেউ করতেছে না, কারণ এখানে ডক্টর ইউনূস সাহেব বসে আছে, এই জন্যই। ডক্টর ইউনূস সাহেব চলে যাক, কালকে দেখবেন অনেক কিছু মোটামুটি চলতেছে ঠিকভাবে। তো কিন্তু আমরা বহিঃ শক্তি যারা আছে, ডক্টর ইউনূসকে এখান থেকে সরে দেওয়ার জন্য শুধু যে বাংলাদেশ মানে বিএনপি বা এরা জড়িত, বহিঃ শক্তি মানে বাইরের যে শক্তিগুলো আছে তারাও কিন্তু অনেক বেশি তৎপর আসলে ওনার বিষয়ে। তো আমার কাছে মনে হচ্ছে উনি দিন শেষে হয়তো বা চলে যেতে পারে, যদি ওনার প্রেস সচিব একান্ত সচিব সম্ভবত গতকালকে বলছেন না উনি যাবে না, কিন্তু উনি খুবই প্রেশার নিচ্ছে এবং উনি মনস্তাত্ত্বিকভাবে খুবই ডিপ্রেশনে আছে। উনি গতকালকে কোনো উপদেষ্টার সাথেই উনি দেখা করে নাই, একজন উপদেষ্টার সাথেও দেখা করে নাই, হয়তো উনি উপদেষ্টাদের উপরও বিরক্ত। তো সব কিছু মিলিয়ে উনি চলে গেলে আমরা ইন্ডিয়া, মিয়ানমার এবং বিগত দিনে যারা দেশ শাসন করছে আওয়ামী সরকার, তাদের দ্বারা মানে টোটালি বাংলাদেশ মানে হয়তো একটা মানে ছোটোখাটো একটা গৃহযুদ্ধের দিকে চলে যেতে পারে। এই আমি কিছুক্ষণ আগে দেখতেছি ডক্টর ইউনূস সাহেব পদত্যাগ করবে এই নিউজে একটা জেলার আওয়ামী লীগের এক নেতা উনি মিছিল করছে, ওনার সংগঠনের লোকদেরকে নিয়ে, আওয়ামী লীগ সংগঠনের লোকদেরকে নিয়ে মিছিল করছে, ইউনূস চলে যাবে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন, যদি সত্যিকার অর্থ উনি চলেই যায়, মানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, দেশ, ইন্ডিয়া, মিয়ানমার, আমাদের আইনশৃঙ্খলা বাহিনী, ছাত্ররা কি হতে পারে আশা করি বুঝতে পারতেছেন। ভালো থাকবেন সবাই, আমরা চাই না এই মুহূর্তে উনি চলে যাক। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।